নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে। এদের জনগণ দিয়ে চালানো উচিত, জনগণ দিয়ে পেদানো উচিত। হ্যাঁ হোক, ভাষার কোনো এ নেই। এদের জন্য আবার কি ভালোবাসায় কথা বলবো?
দেশ বিরোধীদের সঙ্গে ভালো।
হ্যাঁ, এদের মারাই উচিত। কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ। কোনো অনুমতি নেই, সেই মিছিলকে করতে দিচ্ছে পুলিশ। পুলিশ না না, হ্যাঁ কোথায় ছিল যেদিন কাশ্মীরে হামলা হচ্ছিল? পুলিশ বলছে যে এই জায়গায় না যেতে। বিরোধী কোনো মিছিল হতে দেব না। ওদেরও পারমিশন নেই, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই। হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ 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 দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত করছে।
সামনে দাঁড়িয়ে বাস দিয়ে মেরেছে সজল ঘোষকে।
আবার কি দেখছেন তো, আপনারা দেখছেন তো, ঘিরে রেখেছে। হ্যাঁ করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে, পুলিশ দেশদ্রোহীদের হয় না। লজ্জা, লজ্জা, লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে।
তৃণমূলের বি টিম তো, তৃণমূলের বি টিম ওই মিছিলের মধ্যে সজল ঘোষকে বাসের বাড়ি মেরেছে।
আমরা আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, ধ্বংস চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মার মারতে পারে না, মেরে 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 লাট করে দেবো মারতে গেলে।
যে সময় পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন চলছে, সেই সময় বামপন্থীরা আজ যেভাবে রাস্তায় নেমেছে যুদ্ধের বিরুদ্ধে,
এদের এদের জনগণ দিয়ে চালানো উচিত, জনগণ দিয়ে পেদানো উচিত। হ্যাঁ হোক, ভাষার কোনো এ নেই। এদের জন্য আবার কি ভালোবাসায় কথা বলবো?
দেশ বিরোধীদের সঙ্গে ভালো।
হ্যাঁ, এদের মারাই উচিত।
এরা দেশের বিরুদ্ধে খাবে, দেশের খাবে।
আমরা শান্তিতে করতে গেছিলাম, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না।
পুলিশের চোখের সামনে সজল ঘোষকে বাস দিয়ে মারতে এসছে। মিছিল থেকে পুলিশ কিছু বলছে না।
হ্যাঁ, ও ঠিক আছে, ওসব ভাবি না, কিন্তু আমার কথা হচ্ছে ওদের কিছু বলছে না, ওদের কিছু বলছে না।
সজল, এ রাজ্যের পুলিশ কি
ওরা ছুড়েছে, ওরা ছুড়েছে, ওরা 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 পুলিশকে গুলি ছোড়ে, ওরা পুলিশকে গুলি ছোড়ে।
কিন্তু যারা এখানে সামিল হয়েছে তার মধ্যে বয়স্ক মহিলারা রয়েছে।
তাদেরকে হচ্ছে দেশদ্রোহী, দেশদ্রোহী। আমরা হাত জোর করে বারণ করছিলাম।
সজল ঘোষকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কার্যত। সজল ঘোষকে প্রিজন ভ্যানে দূর
না, কালকেও হবে, কালও হবে, কালও হবে। দাদা একটু জল দিন না।
পুলিশ কি বললো? পুলিশ
কিছুই বললো না, অ্যারেস্ট করে নিল পুলিশ, কিছুই বললো না।
গলদাস পুলিশ, গলদাস পুলিশ এই পারমিশন ছাড়া মিছিলকে অ্যালাউ করছে।
এ নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।
সজলদা, আপনি কেন গ্রেপ্তার? সজলদা,
আমরা এই ধরনের দালালদের বিরুদ্ধে, যারা দেশের খাবে পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে। দেশের খাবে পাকিস্তানের কথা বলবে, এদের বাংলায় জায়গা নেই। রাস্তার মোড়ে মোড়ে মানুষ এদের মারবে। দেশদ্রোহীদের সঙ্গে, দেশ বিরোধী, এদের দেশ বিরোধী সরকার এরা। দেশদ্রোহীদের সঙ্গে। দেখছেন, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই, তবু সরকার ওদের মদত দিচ্ছে। ওদের জাতীয় পতাকা সহ্য হচ্ছে না, ওদের জাতীয় পতাকা সহ্য হচ্ছে না। এইভাবে পুলিশ পুলিশ দেশদ্রোহীদের হয়ে লড়ছে। কি করব? পুলিশ দেশদ্রোহীদের, দেশদ্রোহীদের হয়ে পুলিশ, দেশ নকশাল যারা পুলিশ মারে তাদের হয়ে পুলিশ। দাদা, ওদের মুখে নেই কালি, ওদের মুখে নেই। শান্তি চাই আমরা, পাকিস্তানের ধ্বংস চাই।
আপনাদের জানাই এক পক্ষ পুলিশ তাদের তুলছে, সে ছবি আপনারা দেখছেন। যারা মিছিল আটকেছে তারা বলছেন ভারত বিরোধী মিছিল করছে শান্তির পক্ষে, তাদের মিছিল তারা করতে দেবে না। সেই
ভারত মাতা কি!
পাকিস্তানের দালাল তোমরা দূর হটো, পাকিস্তানের দালাল তোমরা দূর হটো।
আমরা ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই আমরা, আমরা পাকিস্তানের ধ্বংস চাই। আরে এটাই তো পুলিশ বলুক, পুলিশ দেশ বিরোধী হয়েছে, বিজেপি বিরোধিতা করতে করতে পুলিশ দেশ বিরোধী হয়ে যাচ্ছে।